স্কুল ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড কেউ নেই, যাচ্ছে তাই কি চ্যাটিংয়ের ফ্রেন্ডদের সঙ্গে আর বন্ধুত্ব, ওইসব লোকের সঙ্গে মিলে ওই যে ধরাটা খাইলো ইয়াতে, ওইটা কি ওর ওখানে চ্যাটিংয়ের ফ্রেন্ড, ওই ওইসব লোকের সঙ্গে মিশে ওই বুদ্ধি দেয়, এগুলো করছে। মানে বললাম, মানে পৃথিবীর ইতিহাসে পৃথিবীর কোনো দেশের মানে নারীর প্রতি নারীর সহিংসতা এর চেয়ে নিকৃষ্ট উদাহরণ তার হতে পারে না।
না, মাকে বের করে দেওয়া বাসা থেকে এর মতো জঘন্য কাজ আর কি আছে?
বলেন বলেন তো, পৃথিবীর কোনো ইতিহাসে বা মহাদেশে কোনো ইতিহাসে এরকম নিকৃষ্ট নজির নাই যে কোনো মেয়ে তার মায়ের সঙ্গে এরকম আচরণ করেছে। আপনারা অনুসন্ধান করে খবর নিন, ওর এই ওর এই ক্ষমতার উৎস কোথায়। গত আট বছর সে আমাকে কিসের কার খুঁটির জোরে সে হচ্ছে আমাকে বাসা থেকে বের করে দিল, এবং এই স্বাধীন বাংলাদেশে ওর ক্ষমতার উৎস কোথায়
এখন কি উনি ম্যারিড না আনম্যারিড?
আমি বলতে পারবো না, ওটা আপনার খোঁজ দিন। ও একটা না দুটো না কয়টা করছে আমি জানি না, আমি বলতে চাই না।
এইটাকে ফেরদৌস আলম চৌধুরীটাকে
আমার ছোট ভাই সবগুলো সিরিয়ালে, এগুলো আমার ফ্যামিলি, সবাইকে নামাইছে
ওই স্ত্রী ফৌজিয়া পিজি, কার স্ত্রী উনি?
আমার ভাইয়ের।
আপনার ভাইয়ের স্ত্রী।
হ্যাঁ
তাহলে আপনার সম্পদ বলতে ঢাকায় ওই একটাই?
একটাই একটাই,
আচ্ছা, ওটা কি আপনার কেনা না পৈতৃক সম্পত্তি?
না না কেনা বানানো,
কেনা। ওটা কি আপনার নামে কেনা না আপনার হাজবেন্ডের?
না না হাজবেন্ড লোনটা আমার ছেলে না, আমার ছেলে বাইরে থাকে, আমাকে থাকতে হবে, বাবা আমাকে থাকতে দিয়েছে।
আপনার? ও, আপনার ছেলের কেনা।
হ্যাঁ, ও কেনা না বানিয়েছে, হাজবেন্ডকে লোন টোন যত যাবতীয় সব ওর নামে।
আচ্ছা, এখন ছেলেকে উঠতে দেয় না আপনার ছেলেকে?
না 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 না, আমি আমাকে তো বের করলো
মানে ভাইকে উঠতে দেয় না তুরিন আফরোজ?
ফেরদৌস আর আমার ছোট ভাই। এইগুলা গ্রামের নীলফামারীতে গিয়ে সে ফাউন্ডেশন খুলছে নিজের নামে, সন্ত্রাসী পালে, ওই ওরা এগুলো সব বিলি করে ওখানে।
ও, মানে ওই নীলফামারী এলাকায় কি ফাউন্ডেশন করছে তুরিন আফরোজ?
মানে হ্যাঁ, ওর নামে
কি ফাউন্ডেশন সেটা?
তুরিন আফরোজ ফাউন্ডেশন কি আমি জানি না একবার, আমি তো দেখি না।
আচ্ছা,
আমার হাজব্যান্ড মারা গেছে সতেরো সালে, ওই যে মাটি দিয়ে আসছি, আজ পর্যন্ত যেতে পারি না, কারণ ওখানে আমাকে সন্ত্রাস অবাঞ্ছিত ঘোষণা করেছে
কোথায়? নীলফামারী?
নীলফামারী।
কেন?
আমি যেন যেতে না পারি, ওখানে বাড়ি ঘর সে দখল করে আসে আমার স্বামীর বাড়ি, ও ও ওই সব ওই আমাদেরকে ঢুকতে দিবে না।
ওখানে ওখানেও কে দখল করছে? আপনার মেয়ে? তার মানে নিজের ভাইকে কিছুই দেবে না।
না না, সে কিছু দিবে না।
তা আপনি কি দেশে থাকবেন না আপনার ছেলের কাছে থাকবেন?
আমি আসা যাওয়া করি বাবা, ছেলের কাছে থাকি আসি, আমি তো ওই দেশের নাগরিক না, আমি আসা যাওয়া কানাডা, আমি তো ওই দেশের নাগরিক না, আমি আসা যাওয়া করি, থাকি, আবার যাই, লুকায় লুকায় থাকি।
আপনার ছেলের কাছে থাকেন? কোন দেশে থাকে? আচ্ছা,
মানুষ আসে দেশে কত খুশি নিয়ে, আমাকে লুকায় আসতে হয়, লুকায় চলে যেতে হয়।
হুম হুম।
কোথায় থাকে সম্ভাব্য জায়গায় তারা হচ্ছে লোক পাঠায়।
তো ব্যারিস্টার তুরিন আফরোজ একজন নামকরা ব্যক্তি, মানে নাম করা বলতে সবাই তাকে চেনে প্রসিকিউটর হিসেবে, ট্রাইব্যুনালে।